Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের টেস্ট ও মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশান দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশন ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আজ আমি তোমাদের বেঙ্গলির এমসিকিউর কিছু কোশ্চেন ও তার অ্যান্সার সাজেশান দিচ্ছি। আশা করি এগুলো তোমাদের পরীক্ষার সময় উপকার হবে। আমার প্রথম প্রশ্ন, তপনের গল্প শুনে সবাই দুঃখ পায়, খ হাসে, গ বিরক্ত হয়, ঘ রেগে যায়। আর একটা বন্ধুরা, তোমাদের একটা কথা বলি ভিডিওটার মাঝখানে, যে আমি যখন তোমাদের এই ভিডিওটার কোশ্চেনগুলো বলছি তার সঙ্গে সঙ্গে উত্তরটা বলছি, তোমরাও আমার সঙ্গে যদি এই কোশ্চেনের সঙ্গে উত্তরগুলো প্র্যাকটিস করে নাও তাহলে তোমাদেরও ভালো হবে। আমি বলছি তোমরা একটু যদি খাতা বের করে তোমরা একটু প্র্যাকটিস করে নাও আমি যে প্রশ্নগুলো বলছি। আমার প্রথম প্রশ্ন, তপনের গল্প শুনে, তপনের গল্প শুনে ক দুঃখ পায়, খ হাসে, গ বিরক্ত হয়, ঘ রেগে যায়। সঠিক উত্তর বন্ধুরা খ হাসে। আমার দ্বিতীয় প্রশ্ন, তপনের লেখাটা ছাপাতে দেওয়ার আগে যা করা দরকার তা হলো ক টাইপ করিয়ে নেওয়া, খ নতুন করে লেখা, গ একটু কারেকশন করা, ঘ পরিষ্কার হাতের লেখা লেখা। সঠিক উত্তর বন্ধুরা গ একটু কারেকশন করা। আমার 3 নম্বর প্রশ্ন, তপন আস্তে আস্তে উঠে গেল। ক চিলেকোঠায়, খ তিনতলার সিঁড়িতে, গ দোতলার সিঁড়িতে, ঘ ছাদে। সঠিক উত্তর বন্ধুরা খ তিনতলা সিঁড়িতে।
4 নম্বর প্রশ্ন, বিয়ে বাড়িতে তপনের মা যেটি না আনিয়ে ছাড়েনি সেটি? ক বেনারসি শাড়ি, খ পড়ার বই, গ সোনার গয়না, ঘ হোম টাস্কের খাতা। সঠিক উত্তর বন্ধুরা ঘ হোম টাস্কের খাতা। 5 নম্বর প্রশ্ন, তপনের চিরকালের বন্ধু? ক ছোট মামা, খ ছোট মাসি, গ বাবা, ঘ মা। সঠিক উত্তর বন্ধুরা খ ছোট মাসি। 6 নম্বর প্রশ্ন, বিয়ের পর ছোট মাসি হয়ে গেছে? ক একটু মুরব্বি মুরব্বি, খ একটু মোটা, গ একটু রোগা, ঘ একটু গম্ভীর। সঠিক উত্তর বন্ধুরা একটু মুরব্বি মুরব্বি। 7 নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পের নাম ছিল? ক প্রথম দিন, খ প্রথম পরীক্ষা, গ শেষ দিন, ঘ শেষ রাত। সঠিক উত্তর বন্ধুরা ক প্রথম দিন। তপনের বাড়িতে বেড়াতে এসে ছোট মাসি খায়? ক চা বিস্কুট, খ মাংস ভাত, গ ডিম ভাজা আর চা, ঘ কফি আর কেক। সঠিক উত্তর বন্ধুরা গ ডিম ভাজা আর চা। 9 নম্বর প্রশ্ন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। উদ্ধৃতির বক্তা? ক তপন, খ তপনের মা, গ তপনের বাবা, ঘ তপনের ছোট মাসি। সঠিক উত্তর বন্ধুরা খ তপনের মা। 10 নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকা সম্পাদককে চিনতেন? ক শুকতারা, খ আনন্দমেলা, গ নয় সন্ধ্যাতারা, ঘ দেশ। সঠিক উত্তর বন্ধুরা গ সন্ধ্যাতারা। তপন আর পড়তে পারে না কারণ? ক তার ঘুম পেয়েছিল, খ তার কষ্ট হচ্ছিল, গ তার রাগ হচ্ছিল, ঘ তার বিরক্ত লাগছিল। সঠিক উত্তর বন্ধুরা খ তার কষ্ট হচ্ছিল।
12 নম্বর প্রশ্ন, জগদীশবাবু কেমন স্বভাবের মানুষ ছিলেন? ক উদার, খ কৃপণ, গ কপট, ঘ বিকৃত। সঠিক উত্তর বন্ধুরা খ কৃপণ। জগদীশবাবু বিরাগীজিকে প্রণামী দিয়েছিলেন ক 50 টাকা, খ 25 টাকা, গ 100 টাকা, ঘ 150 টাকা। সঠিক উত্তর বন্ধুরা গ 100 টাকা। 14 নম্বর প্রশ্ন, বিরাগী আসলে ছিলেন ক হরিদা, খ জগদীশবাবু, গ সন্ন্যাসী, ঘ পাগল। সঠিক উত্তর বন্ধুরা ক হরিদা। 15 নম্বর প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হল ক গীতা, খ কোরআন, গ মহাভারত, ঘ উপনিষদ। সঠিক উত্তর বন্ধুরা ক গীতা। 16 নম্বর প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান ক একদিন, খ দুদিন, গ 4 দিন, ঘ 5 দিন। সঠিক উত্তর বন্ধুরা ক একদিন। 17 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন ক 7 দিন, খ 7 মাস, গ 7 সপ্তাহ, ঘ 7 বছর। সঠিক উত্তর বন্ধুরা ক 7 দিন। 18 নম্বর প্রশ্ন, হরিদার ঘরে আড্ডা দিত ক 5 জন, খ 4 জন, গ 3 জন, ঘ 6 জন। সঠিক উত্তর বন্ধুরা খ 4 জন।
19 নম্বর প্রশ্ন, হরিদার জীবন জুড়ে ছিল ক ভয়ানক আপত্তি, খ বিচিত্র ছদ্মবেশ, গ করুণ আবেদন, আর ঘ হচ্ছে নাটকীয় বৈচিত্র্য। সঠিক উত্তর বন্ধুরা ঘ নাটকীয় বৈচিত্র্য। 20 নম্বর প্রশ্ন, দুপুরবেলায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। ক শহরের সবচেয়ে সরু গলিতে, খ জগদীশবাবুর বাড়ির বাগানে, গ দয়ালবাবুর লিচুর বাগানে, ঘ চাকের বাস স্ট্যান্ডে। সঠিক উত্তর বন্ধুরা ঘ চাকের বাস স্ট্যান্ডে। 21 নম্বর প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর বয়স ক 100 বছর, খ 1000 বছরের বেশি, গ 100 বছরের বেশি, ঘ 1000 বছর। সঠিক উত্তর বন্ধুরা খ 1000 বছরের বেশি। আশা করি তোমরা পাশে খাতায় রেখে উত্তরগুলোকে তোমরা লিখে নিচ্ছ। 22 নম্বর প্রশ্ন, জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে যা লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তা হলো ক সোনার বল, খ সোনার মল, গ সোনার আংটি, ঘ সোনার ঘুঙুর। সঠিক উত্তর বন্ধুরা সোনার বল। সব্যসাচী মল্লিক পেশায় ছিল ক ডাক্তার, খ পুলিশ, গ কেরানি, ঘ শিক্ষক। সঠিক উত্তর বন্ধুরা ক ডাক্তার। 24 নম্বর প্রশ্ন, পথের দাবি কাহিনীটি যে উপন্যাসের অংশবিশেষ তা হল ক অরক্ষণীয়া, খ পথের দাবি, গ সব্যসাচী, ঘ পল্লী সমাজ। সঠিক উত্তর বন্ধুরা খ পথের দাবি। 25 নম্বর প্রশ্ন, নদের চাঁদ পকেট থেকে যা বের করে স্রোতের মধ্যে ছুঁড়ে দিল তা হলো ক পুরানো চিঠি, খ ঢাকা, গ পয়সা, ঘ কাগজের টুকরো। সঠিক উত্তর বন্ধুরা পুরানো চিঠি।
26 নম্বর প্রশ্ন, বউকে নদের চাঁদ যে চিঠিটি লিখেছিল তা পৃষ্ঠা সংখ্যা ছিল ক 5, খ 3, গ 1, ঘ 2। সঠিক উত্তর বন্ধুরা ক 5। নামিল বৃষ্টি, ওপর নামিল বৃষ্টি, বৃষ্টি পড়েছিল ক টিপ টিপ করে, খ অঝরে, গ মুষলধারায়, ঘ ছমছম করে। সঠিক উত্তর বন্ধুরা গ মুষলধারায়। 27 নম্বর প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, ভয়ের কারণ ছিল ক অন্ধকার, খ বৃষ্টি, গ নদীর প্রতি হিংসা, ঘ নদীর স্ফীতি। সঠিক উত্তর বন্ধুরা নদীর প্রতি হিংসা। নদের চাঁদের মৃত্যু হয়েছিল ক জলে ডুবে, খ ট্রেনের তলায়, গ মোটর দুর্ঘটনায়, ঘ ব্রিজ ভেঙে। সঠিক উত্তর বন্ধুরা খ ট্রেনের তলায়। 29 নম্বর প্রশ্ন, নদের চাঁদ যাকে ডেকে বলল আমি চললাম হে, সে হলো তার ক সহকর্মী, খ নতুন সহকারী, গ দারোয়ান চারটে, আর ঘ স্ত্রী। সঠিক উত্তর বন্ধুরা খ নতুন সহকারী। 30 নম্বর প্রশ্ন, স্টেশন থেকে নদীর উপকার ব্রিজের দূরত্ব ছিল ক 5 মাইল, খ 3 কিলোমিটার, গ 500 মিটার আর ঘ 1 মাইল। সঠিক উত্তর বন্ধুরা ঘ 1 মাইল। আজকে আমি তোমাদের এমসিকিউ কিছু সাজেশান দিলাম, আশা করি তোমরা এগুলো প্র্যাকটিস করবে। আর তোমরা যতটা পারবে টেস্ট পেপারের মধ্যে দেখবে এই ধরনের এমসিকিউ কোশ্চেন থাকে, তোমরা সেগুলো প্র্যাকটিস করলে দেখবে পরীক্ষার সময় নিশ্চিত কমন পেয়ে যাবে।